দু হাজার ছাব্বিশে সে ছেলে হোক বা মেয়ে হোক, তাদের জন্ম ছকের মধ্যে কিছু কিছু গ্রহ নক্ষত্র খেল কিছু থাকে, যার কারণে অনেক কিছু তাদের জীবনে ঘটে থাকে। দেখবেন কোনো মেয়ে নির্যাতন হয়, কোনো ছেলেও নির্যাতন নির্যাতন হয়। তো ছেলেও নির্যাতন হতে পারে, মেয়েও নির্যাতন হতে পারে। কেন হয়? এটা তার জন্ম ছকের মধ্যে থাকে। জন্মছকের যখন সে জন্মগ্রহণ করে, যে ছেলে বা মেয়ে যখনই সে জন্মগ্রহণ করে, তার লগ্ন রাশি হিসাবে কোন গ্রহ কোথায় বসে আছে, কোন নক্ষত্র কোথায় বসে আছে, কাকে কে সাপোর্ট দিচ্ছে, কোনটা বদ নক্ষত্র, কোনটা প্রতারিত নক্ষত্র, এরকম বিভিন্ন ক্যালকুলেশনের মাধ্যমে সেই ছকের মধ্যে উঠে আসে নির্যাতন। আজকে তাহলে দু হাজার ছাব্বিশে কোনো নারী বা কোনো পুরুষ কেন নির্যাতন হয় বা নির্যাতিত হয় জানুন। দেখুন, প্রত্যেক দিনের মতন এখানে বারোটা ঘর আছে জন্মছকে, তাহলে এক থেকে বারোটা ঘর আছে, তাহলে এক থেকে বারোটা লগ্ন আছে, আবার এক থেকে বারোটা রাশি আছে। তা কোনো মানুষের রাশি থাকতে পারে, কোনো মানুষের লগ্ন থাকতে পারে। তাহলে এক থেকে বারোর মধ্যে আপনার যেটা লগ্ন হবে, এখানে রাশির কথা বলছি না, এখানে লগ্নের কথা বলছি। তাহলে মেষ থেকে মিন পর্যন্ত বারোটা লগ্ন আছে। এবার আপনার জন্মছকের মধ্যে বারোটা ঘরের মধ্যে যে কোনো একটি লগ্ন হতে পারে। আমি সাপোর্ট আপনাদের বোঝানোর জন্য আমি একটা লগ্ন ধরলাম। ধরুন আমি একটা লগ্ন ধরলাম, ধনু লগ্ন ধরলাম। তাহলে ধনু লগ্নের জাতকও আছে, ধনু লগ্নের জাতিকাও আছে। এরকম মেষ লগ্নের জাতকও আছে, মেষ রাশি মেষ লগ্নের জাতক আছে, মেষ লগ্নের জাতিকাও আছে। তেমন বৃষর আছে, মিথুনের আছে, কর্কটের আছে, সিংহর আছে, কন্যার আছে, তুলার আছে, এরকম প্রত্যেকটা ঘরেরই লগ্ন আছে। তাহলে বারোটা ঘরের মধ্যে আপনার লগ্ন যেটা হবে সেটা হচ্ছে আপনার বিচার আসবে। তো দেখুন আপনার লগ্ন কোনটা আছে বারোটা ঘরের মধ্যে। তাহলে আমি এখানে একটা লগ্ন ধরলাম ধরলাম তাহলে ছেলে হোক আর মেয়ে হোক, সেই লগ্নকে কাউন্ট করে দেখুন দশ নম্বর ঘর কোনটা। যদি আপনার লগ্ন যদি এইটা হয়, তাহলে দশ নম্বর ঘর এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, এটা হচ্ছে দশ নম্বর হাউস। এই দশ নম্বর হাউসে যদি রাহু বসে থাকে, বোঝাতে পারলাম? তাহলে বারোটা ঘরের মধ্যে যে কোনো কারোর একটা লগ্ন আছে। ধরুন কারোর লগ্ন অন্য কোনো লগ্ন আছে বারোটা ঘরের মধ্যে, কারোর মেষ লগ্ন যদি থাকে, তার দশ নম্বর হাউস হচ্ছে তার সাত আট নয় দশ এইটা, তাহলে এখানে রাহু বসে থাকবে। তাহলে লগ্ন যাই হোক, তার দশ নম্বর ঘরে রাহু বসতে হবে। তাহলে আমি এখানে একটা লগ্ন ধরলাম, তার দশ নম্বর ঘরে রাহু আছে, ঠিক আছে। যদি এটা ছেলের ছকে থাকে তাহলে, বা মেয়েরও ছকে যদি থাকে, তাহলে রাহু যদি দশ নম্বরে থাকে, তাহলে রাহুকে কাউন্ট করুন এক দুই তিন চার পাঁচ ছয়, ছ নম্বর হাউস।
সাত আট, আট নম্বর হাউস, নয় দশ এগারো বারো, বারো নম্বর হাউস। তাহলে প্রথমে বিচারটা করলাম আপনার লগ্নের দশ নম্বর ঘর, সেখানে রাহুকে অবস্থান হতে হবে। এবার বিচার আসলাম রাহু থেকে ছ নম্বর, আট নম্বর, বারো নম্বর দুস্থান ঘর। তাহলে ছয় আট বারো, এটা দুস্থান ঘর। এই তিনটে ঘরের মধ্যে যে কোনো একটি ঘরে যদি শুক্র বসে থাকে, ধরুন যদি এইখানে শুক্র বসে থাকে বা এই ঘরে বসে থাকে বা এই ঘরে বসে, একই ফল। তাহলে আপনার রাহু দশ নম্বর ঘরে থাকতে হবে লগ্নের। রাহু থেকে ছ নম্বর, আট নম্বর, বারো নম্বর যে কোনো একটি ঘরে শুক্রকে বসতে হবে, ঠিক আছে। শুক্রের অন্তর্দশা যখন চলবে, শুক্রের যখন অন্তর্দশা চলবে, যদি এটা কোনো মেয়ের ছক থাকে, লগ্ন যদি মেয়ের থাকে, তাহলে সেই শুক্রের অন্তর্দশায় আপনি নির্যাতিতা হবেন। যদি এটা কোনো যদি ছেলের ছকে থাকে, তা ছেলে নির্যাতন হবে, এবং যে নির্যাতন হবে তার জনন অঙ্গে পীড়া হবে, ইনফেকশন হবে, জনন অঙ্গের প্রবলেম থাকবে, কর্মক্ষেত্রে তার ডিস্টার্ব থাকবে, কর্ম চলে যাবে, আর্থিক প্রবলেম হবে। তাহলে ছেলে মেয়ে বর্তমানে কেন নির্যাতন হয়? আমরা অনেক শুনেছি অনেক মেয়ে ওই বাড়িতে গেছে, বিয়ে হয়েছে, নির্যাতন হয়েছে, বা অনেক ছেলে মেয়েকে বিয়ে করেছে, সেই ছেলে মেয়ের দ্বারা নির্যাতিত নির্যাতন হয়েছে। তা ছেলে মেয়ে নির্যাতন উভয় হয়, তার জন্ম ছকেই আছে সে নির্যাতন হবে কি হবে না। সেই জন্য কোনো কিছু ওই মন্ত্র তন্ত্র টোটকা, তেজপাতায় লেখা, গঙ্গা জলে ডুব দেওয়া, ঠাকুরের নাম করা, ও কিচ্ছু হবে না। আপনার জন্মছকের মধ্যে যেটা আছে সেটাই আপনার ঘটবে। এই জন্য ভালো কোনো অ্যাস্ট্রোলজারের কাছে গিয়ে নিজের জায়গাটাকে ভালো করে বুঝুন, নিজের ছকটাকে ভালো করে বুঝুন, বুঝে তার পরামর্শ নিয়ে চলুন, আপনি অবশ্যই ভালো থাকবেন। যদি আপনার যদি এরকম সমস্যা হয়, কোনো তন্ত্র বাবার কাছে যান, আর হিমালয় পর্বতে শিবের কাছে গিয়ে উঠবোস দেন, কিচ্ছু হবে না, সব বোগাস, সব বোগাস। আপনার জন্মছকে যেটা থাকবে সেটা আপনার হবে। তাই নির্যাতন কেন হয়? ছেলে হতে পারে, মেয়ে হতে পারে, তা তার জন্মছকের উপরে নির্ভর করবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। আমি এসছি আপনাদের এই সমস্ত জিনিসগুলোকে জানাতে, বোঝাতে, আপনারা যাতে না ঠকেন। ভিডিওটি লাইক করুন, শেয়ার করুন, অবশ্যই কোনো কিছু প্রবলেম হলে কি জানান, অবশ্যই সেই সম্বন্ধে আলোচনা করব। নমস্কার।